Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা কেমন আছো সবাই বলো? আশা করি ভালোই আছো, আর আমিও আছি খুবই ভালো। আজ হচ্ছে সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী। বসন্ত পঞ্চমী তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর তার সাথে হচ্ছে আজ প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি। তো আমরা তো সকাল সকাল উঠে মাথার অবস্থা দেখতে পাচ্ছ, সব এই দেখো মেয়ে ব্রাশ করছে আর পিছনে পিছনে আ করছে। তো সব কিছু গোছগাছ করলাম, কাজ বাজ একটু কমপ্লিট করলাম। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমরা কি কি পরবো। তার মেয়ের শাড়ি, সায়া, ব্লাউজ, ছেলের হচ্ছে পাঞ্জাবি, আর আমার ইয়েলো কালারের শাড়ি। তো চলো এখন আমরা খালি রেডি হবো। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। তার সাথে সাথে আমাদের গোপলুর জন্য ড্রেস বের করে নিয়েছি হলুদ রঙের। তো এই যে ড্রেসটা ছোট্ট কিউট বেবি একটা জামা, আর তার সাথে মুকুট বলছি ইয়েলো কালারের পাইনি তখন, তার জন্য এটা অরেঞ্জ কালারেরই নিয়েছি। তো অরেঞ্জ অরেঞ্জ ফুল আছে, কোনো অসুবিধা নেই। আর মালাটাও ইয়েলো কালারের। তো চলো আমাদের গোপাল সোনাকেও রেডি করে তারপরে আমরা আসছি। আর বসন্ত পঞ্চমী, তাতে হলুদ না মাখলে তো হয়ই না। এই দেখো এখানে দেখাই, তো হলুদ বেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু করে সরষের তেল। তো চলো আমাদের গোপলু সোনাকে আগে হলুদ লাগানো যাক, আর তারপরে গোপলু সোনাকে ভালো করে সুন্দর করে ড্রেসিং করব সুন্দর করে। তো চলো সর্ষের তেলটা দিয়ে মাখিয়ে নিলাম, একটু লাগিয়ে নিই, তারপরে হচ্ছে আমরা লাগাবো। তারপরে গোপলু সোনাকে সুন্দর করে হচ্ছে আমি ড্রেসিং করে দেবো, সুন্দর নতুন জামা পরিয়ে সুন্দর করে খুব সুন্দর করে সাজিয়ে দেবো। চলো হয়ে গেছে, এখন আমার বাচ্চাদের লাগাবো। ওকে, হয়। আমার ছেলে তো মোটে কোনো কথা শোনে না, মেয়ে তাও চুপচাপ করে লাগিয়ে নেয় সব কিছু। না না বাবা বাবা বাবা, আজকে হলুদ লাগাতে হয় সরস্বতী পুজোর দিন, আজকে সাবান দিতে নেই, খালি হলুদ লাগাতে হয়। দিয়ে দেখি কালকে গোপীনাথ দাদার বিয়েতে আবার হলুদ লাগানো হবে।
আমি লাগাবো না।
লাগাতে হবে না। দেখি তাকাও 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 তাকাও, হলুদ লাগানো তো হয়ে গেল। দেখো মামা তাকাও তাকাও তাকাও। আর মামাটা খুব ভালো, কোনো কিছু বলে না, যেটা বলি সেটাই চুপচাপ করে শুনে, তাই তো? সেই জন্য দাদাটা বোঝে না, বোকা হয়ে গেছে, তাই না? আস্তে আস্তে বোকা হয়ে যাচ্ছে, বলো, বড় হচ্ছে আর ঠিক বলেছি না?
আমি বড় হয়ে যাচ্ছি,
একদম বড় হয়ে গেছে, শোনা কুচু কুচু মামা না, তার জন্য।
একদম বড়।
তো চলো এখন বাদ বাকি কাজগুলো একটু সেরে নিই, তারপরে গাড়িটা একটু ধোবো, তারপরে স্নান টান করে আসবো।
না, আমার
কোনো মাথা ঠিক করিনি, অর্ধেকটা রেডি।
হ্যালো।
আর মেয়েকে এখন শাড়ি পরাচ্ছি, চলো মেয়েকে ঝটপট শাড়িটা পরিয়ে নিই। মায়ের নাম?
হ্যাঁ।
মায়ের নাম মা।
আর বাবা নাম? না, বাবা নাম দাস।
দাস।
হ্যাঁ।
নাম দীপিকা।
সব জানো?
আর দাদা ভাইয়ের নাম দাদা ভাই চৈতন্য দাদা ভাই। আর বাবা আর রাজকি দাস। আমি দাদা ভাই এই তো।
দুষ্টু করে না, চুপ করে থাকো।
এই
কথা বলো।
ঘুম ডিউটি।
ঘুম থেকে উঠতেই হবে, ঘুম দিয়ে না উঠলে হবে?
আর এই ঘরে লাগিয়ে দেবো।
ভাবছি এই কালার কেমন লাগবে বলো তো?
চলো রেডি হয়ে গেছে। আর আমার গোপু সোনাকে দেখাই দিয়ে সব করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, লাগানো হয়ে গেছে গোপাল সোনাকে। চলো আমরা এখন বেরোই, দেখা যাক কোথায় যাওয়া যায়।
नैवेद्यं ॐ वैष्णवनामधे नमो नमः।
ও মা।
তো আমরা এখন বাড়ি চলে এলাম। আজকে সারা দিনটাই অনেক অনেক মজাই কেটেছে। আর দেখো কি নিয়ে এসছে আমার মেঘা, স্ট্রবেরি। তো এক বক্স স্ট্রবেরি নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি সেটাও তোমাদের দেখাই মায়াপুর দিয়ে। আর এইসব জিনিসগুলো না আমাদের এপারে পাওয়া যায় না, মায়াপুরেই পাওয়া যায়। আর এখন প্রায় বেজে গেছে 5টা 20 হয়ে গেছে। আর মন্দিরও দর্শন করলাম, মন্দিরও দর্শন করে এসেছি। নিয়ে এসেছি সুইট কর্ন দুটো, আর ওই নিচে একটা পড়ে গেছে। আর এখানে নিয়ে এসেছি ফ্রেশ মাশরুম, যেটা কি 500-র মতো নিয়ে এসেছি। আজকে রাতে রান্না হবে বেবি কর্ন, বেবি কর্ন না সরি সুইট কর্ন। তো যাই হোক, অনেকটা কষ্ট হয়ে গেছে, মাথাটা সেই রকমের যন্ত্রণা করছে আমার। আর আজকে সত্যি কথা বলতে খুবই ভালো কাটলো সরস্বতী পুজোর দিনটা। আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম অনেক কিছুই, যে যজ্ঞ হচ্ছে বা সরস্বতী পুজো। তো তোমাদের আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লেগেছে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। বাই বাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।